আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে নিলাম, এখন ঢালছি আর হচ্ছে গিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে ঢেলে দিচ্ছি। সবার, আমাদের বাসায় সবাই হচ্ছে গিয়ে চা লাভার, বিশেষ করে আমি। তো এই যে চাটা খেয়ে এখন হচ্ছে গিয়ে আমি বাসায় যাব, আরেকটা বাসায়। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমি আর আপু যাব। তো আব্বু হচ্ছে গিয়ে আমার জন্য দই আনছে, তো ফোন করে বলছে যে আসো দই নিয়ে যাও। তো দই আনতে যাব। আর যাওয়ার সময় ভুলে ব্যাগ ফেলে গেছিলাম রাস্তা থেকে, আবার আসছি ফিরে, পরে আবার ব্যাগ নিয়ে গেছি যে আমার আপু। আর বাসায় আসার পরে হচ্ছে গিয়ে আপু হচ্ছে গিয়ে আমাকে পচাইছে, এই যে আসছে, দেখবে একটু পর, এখন যাচ্ছি একটু পরে ভুল যখন বুঝতে পারবো যে ব্যাগটা আনিনি, তখন আবার বাসায় ফিরে আসবো। এই যে দেখতেছে কি যেন, এই যে আমি আসছি, তো ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি আর আপু আমাকে পচাচ্ছে যে আম্মু বিকেলবেলা দেখো তো কোন সাহায্যকারী আসছে, সাহায্য নিতে আসছে, একটু সাহায্য করে দাও তো। তো আমি বলতেছিলাম যে আমি ভিআইপি, কি জানি ভিআইপি কি সাহায্য কি কি বলো ওটাকে বলতে পারতেছি না। তো এই যে যেহেতু দই আনবো, ব্যাগ রশি লাগবে, বেঁধে আনবো, তো আব্বু আগে থেকেই বেঁধে রাখছিল, সেটা জানতাম না। আর এখন হচ্ছে গিয়ে আপুকে বলতেছি যে এখন তো অন্তত ভিডিওটা অফ কর। আর এই যে আমরা বাসায় চলে আসছি, রাস্তায় আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে হাঁটার স্পিড দেখো। এই যে বাসায় ঢুকে গেছি, গরিবের বাসা। হ্যাঁ, আপু হচ্ছে গিয়ে তালা খুলছে, আব্বু বাসায় না কি যেন, মানে একটু পর আসবে। আসছে ঠিকই, মাছ নিয়ে আসছে। রাত্রিবেলায় মাছ নিয়ে বাসায় যাওয়ার পরে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, আম্মু বকছে। তো এই যে যার জন্য আসছিলাম, এই দই খেতে অনেকই মজা। আমি ভাবছিলাম ওই পলিথিনের ভেতর যে দুইটা হচ্ছে গিয়ে আমাদের এখানে দোনা বলে, যাই হোক ছোট মাটির ভাঁড়। তো আমি ভাবছিলাম ওই দুইটাতেও দই, পরে দেখি যে না গুড়। তো গুড়গুলো অনেক মজা ছিল, আর দইগুলো তো অবশ্যই। আর এখানে আব্বুর জন্য হচ্ছে গিয়ে রান্না করতেছিলাম, আমি করতেছিলাম না, সরি আপু করতেছিল। আমি একটু দেখতেছিলাম যে ভাত ফুটছে কিনা। আর এখানে দেখি আব্বু হচ্ছে গিয়ে এটা এনে রাখছে। আর আমি কুটু জিনিস মানে আমার পছন্দ, I mean ছোট জিনিস, ছোট জিনিস আমি হচ্ছে গিয়ে নিয়ে চলে আসছি। আর এই যে আব্বু সুন্দর করে দইগুলো বেঁধে দিছে। আর এখানে এখনো মাছ নিয়ে আসে না, এখানেও সব কিছু রেডি। আর মাছ পরে নিয়ে আসছিল, পরে মাছ নিয়ে বাসায় চলে আসতে আসতে রাতই হয়ে গেছে। তো এই যে আপু দেখাচ্ছিল শয়তানি করে, তো আম্মু রেগে গেছিল রাত্রে মাছ আনছি। তো এই প্রথম আমার বোন মাছ কাটতে বসছে, আমি আসি, তারপরও ও কখনো মাছ কাটে না, আমি কাটি, ওর বাসায় যেয়েও কেটে দিয়ে আসি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভুল ত্রুটি থাকলে কথাবার্তায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।